আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সম্মানিত এবং প্রিয় ফলোয়ার যারা আছেন, আমার পেশেন্ট যারা আছেন, খুব হরহামেশা একটা প্রশ্নের সম্মুখীন আমাদের ডাক্তারদের মধ্যে হয়। অনেকেই জিজ্ঞেস করেন যে ম্যাডাম, হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপ যদি সেম হয় সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়? সেক্ষেত্রে সন্তান ধারণের কোনো সমস্যা হয় কি না, কিংবা আগত সন্তানের কোনো সমস্যা হয় কি না? এই প্রশ্নগুলো আমরা হরহামেশা পেয়ে থাকি। এখন এই ব্যাপারে সামান্য কিছু কথা একটু আপনাদের সাথে শেয়ার করি হাজব্যান্ড এবং ওয়াইফের ব্লাড গ্রুপের ব্যাপারে। প্রথমেই বলে নিই, হাজব্যান্ড এবং ওয়াইফের ব্লাড গ্রুপ যদি সেম সেম হয় সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না এবং ব্লাড গ্রুপের জন্য সন্তান ধারণেও কোনো সমস্যা হয় না, ব্লাড গ্রুপের জন্য সন্তানের কোনো জন্মগত ত্রুটিও হয় না। হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপ যদি সেম হয় সেক্ষেত্রে আমাদের মোস্ট ম্যাক্সিমাম আপনাদের যে ভয়টা থাকে যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি হবে কি না, না, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সেটার জন্য বাচ্চার কোনো ধরনের জন্মগত কোনো ত্রুটি হয় না। আমাদের রক্তের গ্রুপে দুটো জিনিস থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। কারো ব্লাড গ্রুপ পজিটিভ, কারো ব্লাড গ্রুপ নেগেটিভ। এখন হাজব্যান্ড ওয়াইফ দুইজনই যদি পজিটিভ ব্লাড গ্রুপের অধিকারী হয়ে থাকে, যেমন ওয়াইফও বি পজিটিভ, হাজব্যান্ডও বি পজিটিভ, হাজব্যান্ডও পজিটিভ, ওয়াইফও পজিটিভ, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনাদের দুইজনের কনজুগাল লাইফেও সমস্যা হবে না, সন্তানেরও কোনো সমস্যা হবে না। তবে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে ওয়াইফের ব্লাড গ্রুপ যদি ও নেগেটিভ হয়, হাজব্যান্ডের ও পজিটিভ, কিংবা ওয়াইফের বি নেগেটিভ, হাজব্যান্ডের এ পজিটিভ, এরকম ওয়াইফ নেগেটিভ হাজব্যান্ড পজিটিভ হলে তখন হচ্ছে গর্ভস্থ সন্তানের মধ্যে মাঝে মাঝে কিছু জটিলতা দেখা দেয়। এই মায়েদের আমরা বলি আরএইচ নেগেটিভ মাদার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রথম সন্তানের উপরে এটার কোনো প্রভাব পড়বে না। আরএইচ নেগেটিভ মা মানেই যে মায়ের ব্লাড গ্রুপ নিজের নেগেটিভ এবং তার হাজব্যান্ডের ব্লাড গ্রুপ পজিটিভ, প্রথম সন্তানের উপর কোনো ধরনের কোনো প্রভাব পড়বে না। ওয়াইফের নেগেটিভ, হাজব্যান্ডের পজিটিভ ব্লাড গ্রুপ এবং তাদের প্রথম সন্তান যদি পজিটিভ ব্লাড গ্রুপের হয়ে থাকে, সেই সময় সন্তান যখন মায়ের গর্ভে থাকে, ওই থাকাকালীন অবস্থায় সন্তানের ব্লাড গ্রুপ থেকে একটা অ্যান্টিবডি মায়ের ব্লাডে এসে বসে থাকে, মায়ের ব্লাডে এসে খাপটি মেরে বসে থাকে। তো সেই অ্যান্টিবডি প্রথম সন্তানের কোনো ক্ষতি করার সুযোগ পায় না। ওই অ্যান্টিবডি নিজেকে শক্তিশালী করতে করতে ততদিনে প্রথম সন্তান ডেলিভারি হয়ে যায়। কিন্তু সে অ্যান্টিবডি তো মায়ের রক্তের মধ্যে খাপটি মেরে বসে আছে, কাজেই মা যখন আবার দ্বিতীয়বার কনসিভ করেন, সেই সময় ওই দ্বিতীয় বাচ্চাও যদি পজিটিভ ব্লাড গ্রুপের হয়, তখন ওই যে মায়ের বডিতে প্রথম বাচ্চার যে অ্যান্টিবডিটা ঘাপটি মেরে বসেছিল, সেই অ্যান্টিবডিটা গিয়ে ওই দ্বিতীয় বাবুকে অ্যাটাক করে, দ্বিতীয় বাবুর ব্লাড সেলগুলোকে অ্যাটাক করে। অ্যাটাক করে কি করে? গর্ভকালীন দ্বিতীয় বাবুর ব্লাড সেলগুলোকে ভেঙে ফেলে, যেটাকে বলে রেড সেল হেমোলাইসিস। কাজে বাবুর যখন এভাবে ব্লাড সেলগুলো ভাঙতে থাকে ভাঙতে থাকে, তখন কি হয়, ওই গর্ভাবস্থায় বাবুর রক্তশূন্যতা তৈরি হয় এবং এই রক্তশূন্যতা সঠিক টাইমে সঠিক ওষুধটা যদি না পায়, এই রক্ত হেমোলাইসিস প্রক্রিয়াটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং ওই গর্ভকালীন অবস্থাতেই বাবুর রক্তশূন্যতা, যেটাকে আমরা বলি এনিমিয়া, ফিটাল এনিমিয়া, এটাও ধীরে ধীরে বাড়তে থাকে। বাড়তে বাড়তে এক পর্যায়ে বাবুর প্রচণ্ড রকমের কমপ্লিকেশন শুরু হয় এবং এ ধরনের ক্ষেত্রে দেখা যায় গর্ভাবস্থায় সেই দ্বিতীয় বাচ্চা মারাও পর্যন্ত যায়, গর্ভেই বাচ্চাটা মারা যায়, কিংবা হয়তো দেখা যায় এমনভাবে ডেলিভারি হলো, ডেলিভারির পর আর ওই বাচ্চাকে কোনোভাবেই বাঁচানো যায় না। কাজেই ওয়াইফের নেগেটিভ এবং হাজব্যান্ডের পজিটিভ ব্লাড গ্রুপ, এরকম আপনারা কাপল যারা আছেন তারা এখন থেকেই সচেতন থাকবেন। প্রতিরোধ কিভাবে করা যায়? প্রতিরোধ করার জন্য এটাকে আমরা বলি আরএইচ ইনকম্প্যাটিবিলিটি। এই আরএইচ ইনকম্প্যাটিবিলিটি প্রতিরোধ করার উপায় হচ্ছে একটা মাত্র ইনজেকশন, যেটাকে আমরা বলি ইনজেকশন অ্যান্টি ডি। আমার যারা পেশেন্ট আছেন, ফলোয়ার আছেন, আপনাদের মধ্যে নিশ্চয়ই এরকম অনেক আরএইচ নেগেটিভ মা রয়েছেন এবং তারা নিশ্চয়ই যারা সন্তান জন্মদান দিয়েছেন তারা প্রত্যেকে আমার ধারণা ইনজেকশন অ্যান্টি ডির নাম শুনেছেন। এটা হচ্ছে সাধারণত সন্তান জন্মদানের প্রথম 72 ঘন্টার মধ্যে যে সন্তান জন্ম হয়ে এসেছে সেই বাচ্চার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয়, তাহলে একটু ভালো করে শুনুন, ওয়াইফের নেগেটিভ, হাজব্যান্ডের পজিটিভ, এবং যেই সন্তান জন্ম হলো তার যদি পজিটিভ হয় ব্লাড গ্রুপ, তখন আমরা মাকে ইনজেকশন অ্যান্টিডি দিয়ে দিব ডেলিভারি 72 ঘন্টার মধ্যে। ঠিক আছে? এই ইনজেকশন অ্যান্টিডি দিলে কি হবে? ওই যে প্রথম বাবুর শরীর থেকে যে অ্যান্টিবডি মায়ের ব্লাডে ঘাপটি মেরে বসেছিল, এই ইনজেকশন অ্যান্টিডি গিয়ে ওই ঘাপটি মারা অ্যান্টিবডিটাকে নষ্ট করে দিবে। তখন পরবর্তী আপনার প্রেগন্যান্সিগুলো আর এফেক্টেড হবে না। আশা করি বোঝাতে পেরেছি আপনাদের সবাইকে। তাহলে স্বামী স্ত্রী সেম ব্লাড গ্রুপ হলে কোনো সমস্যা নেই, কিন্তু wife positive, wife negative, husband positive হলে আপনাদের সচেতন থাকতে হবে এবং আপনারা যে ডাক্তারের আন্ডারে থাকবেন উনি নিশ্চয়ই আপনাদের টাইম টু টাইম কখন কিভাবে ইনজেকশন অ্যান্টিডি দিতে হবে সে ব্যাপারে আপনাদের ইনফর্ম করবে। গর্ভাবস্থায়ও ইনজেকশন অ্যান্টিডি দেওয়ার কিছু কিছু প্রয়োজনীয়তা হয়, তাহলে সেগুলো আপনারা অবশ্যই গর্ভকালীন সেবা যখন নেবেন, আপনাদেরকে এগুলো জানিয়ে দেয়া হবে। অনেক কথা বলে ফেললাম আজকে, একটু লেন্দি হয়ে গেল ভিডিওটা, তবে মনোযোগ দিয়ে যদি শোনেন অবশ্যই সবাই উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।